রাজস্থান রয়্যালসের ক্যাচ মিসের মহড়া, আর সেই ক্ষতে ফিল সল্টের নুনের ছিটা। জ্বলে পুড়ে ছারখার সঞ্জু স্যামসনের দল। যশস্বী জয়সওয়ালের দারুণ ইনিংসটিও হারাতে শুরু করে তার মাহাত্ম্য। সল্টের আগ্রাসনে জয়ের ভিত গড়ে ফেলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আক্রমণাত্মক ফিল সল্ট বেশ উপভোগ্যও বটে। প্রথম পাওয়ার প্লেতে উপভোগের রাস্তা তিনিই খুলে দিলেন। মারকাটারি ব্যাটিংয়ে মাতিয়ে তোলেন পুরো স্টেডিয়ামকে। প্রথম ছয় ওভারে বেঙ্গালুরু স্কোরবোর্ডে যুক্ত হয় পঁয়ষট্টি রান, যার সিংহভাগ রানই এসেছে সল্টের ব্যাট থেকে। আরেক প্রান্তে থাকা বিরাট কোহলি স্রেফ দর্শকের ভূমিকাই পালন করেছেন। মাত্র আটাশ বলে ফিফটি রান পূর্ণ করেন ইংলিশ এই ব্যাটার। এই সময় পাঁচটি চারের সাথে সাথে চারটি ছক্কাও আসে তার ব্যাট থেকে। তার এমন আগ্রাসনের দায় অবশ্য রাজস্থান রয়্যালসের ফিল্ডারদের উপরও বর্তায়। বেশ কিছু ক্যাচ মিস করেছে রাজস্থান। আগ্রাসী হওয়ার পথ তারাই মূলত খুলে দেয়, সল্ট স্রেফ সেই পথকে অনুসরণ করেছেন। শেষ অবধি অবশ্য ক্যাচ আউটই হতে হয় ফিল সল্টকে। এর আগে ক্যাচ সারা জয়সওয়াল এ দফা অবশ্য ভুল করেননি। মিড উইকেটে দাঁড়িয়ে বেশ সহজ ভঙ্গিমায় ক্যাচে তালুবন্দি করেন জয়সওয়াল। খানিকটা দায় মোচন করেন তিনি, কিন্তু ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। তেত্রিশ বলে পঁয়ষট্টি রান তুলে ফেলেন সল্ট, কিন্তু তার বিদায়ের পর থেকেই যেন একটু একটু করে আশার কুড়েঘর বুনতে শুরু করে রাজস্থান। বাবুই পাখির মতো প্রতিটা বলেই তারা খড়কুটো কুড়াতে শুরু করেন, কেননা সল্ট নামক ঝড় তো শেষ হয়েছে, কিন্তু সল্ট টিকে গেলে ম্যাচ শেষ হওয়ার আগেই ছিটকে যেতে পারত রাজস্থান। শেষ অবধি তেমনটি হয়নি বলে হয়তো স্বস্তি রাজস্থান শিবিরে। তবে তাতে অবশ্য ফিল সল্টের ইনিংসের গুরুত্ব কিংবা মাহাত্ম্য কোনো কিছুই খর্ব হয় না। ছয়টি ছক্কা আর পাঁচটি চারের ইনিংসটিতে সল্টের স্ট্রাইক রেট ছিল প্রায় একশো সাতানব্বই। সুযোগের সদ্ব্যবহার করে পেশি শক্তির প্রদর্শন খটালেন তিনি। সুযোগ হাতছাড়া করতে নেই, সেই বার্তাই দিলেন Phil Salt. Rakib Hossain Rumman, Khela একাত্তর।